জন্য যে সাফি রহমতুল্লাহ আলের মতো ব্যক্তি সারাদিন পরিশ্রম করে আসতেন রাত্রে যখন বাড়িতে ফিরতেন মার পায়ে তেল মালিশ করে পাও টিপা টিপা ঘুম পড়াইতেন মাঝে মাঝে তালু উঠাইয়া চুমা দিতেন মা জিজ্ঞাসা কি করি সেটা তোমার পায়ের তালুতে চুমা না আমি তো আমার জান্নাতে চুমা দেওয়ার স্বাদ নিতেছি দিন দিছিলেন জন্য আলেহলাম জিজ্ঞেস করছে আমার জান্নাতের বন্ধুকে বলছে কসাই বলতেছে আল্লাহ আমি যেমন জিগাই জবাব এরকমই দাম আমি জিজ্ঞাছি জান্নাতের বন্ধু আপনি ফট করে করে দিলেন কসাই কোথায় কসাই কোথায় আনবে আল্লাহ বলে সিদ্ধান্ত এটা বলছে ঠিক আছে অ্যাড্রেস দেন জেয়া দেখি আমল করে জেয়া দেখে হা কসাই বলছে তোর এখানে মেহমান হওয়া যাবে ক বিলকুল যাবে কিন্তু শর্ত আছে আমি দোকান বন্ধ করে বাড়িতে আগে যাব না আগে এক জায়গায় যাব তারপরে আমার বাড়িতে যাব। মুসা আল ইসলাম বলে চল ভাই যেমন বলবি তেমনই তো কাজ করা বোকান বন্ধ করে যায় এক ঝুপড়িতে ঢুকছে খুন খুনে বৃদ্ধা যায়া রুটি তৈরি করছে তরকারি তৈরি করছে বৃদ্ধাকে বুকে রূপ উঠায়া বুকে পিঠ বুকে লাগায়া নেওয়া বানায়া বানায় খাওয়াইছে সমস্ত খেদমত করে যখন পরিপাটি করে শোয়া দিছে কাজে এই যে পাশে আমার ঘর চলো আমার ঘরে তুমি আমার ঘরে মেহমান থাকবে বলছে বুঝলাম না এই বৃদ্ধা কে আমার মা সকালে সেবা করা যায় বিকালে এসে আগে মার সেবা করি বুঝলাম তো সেবা কিন্তু মাকে যখন সেবা শেষ করার পরে সোয়া দিলা মা জানি হাত উঠে কি বলল কারে দূর পাগল মা যখনই সেবা শেষ করি তখনই হাত উঠে বলে আল্লাহ আমার সন্তানকে মুসার জান্নাতের সঙ্গী বাড়া গেল মুসা আল ইসলাম জানার আর মেহমান হওয়ার দরকার নাই বুঝা ফেলছি

আরে তোমাকে ডিজে আর ফিজে আর ডিসকো আর শিসকো আমরা পাগল হয়ে যাইনি না তো এক সময় তোমাদের মতো বয়স ছিল না ছিল না কি বলো ব্যাকগ্রাউন্ডের দিকে যাইতে চাই না মাঝে মাঝে মনে চাই খুলা দিই সবার সামনে কিন্তু আবার বয় করে খুলি না আমরাও এরকম জায়গার থেকে আইসা পড়ি না যে মা আকাশ থেকে নামছি আমরা এই সমাজ থেকে বড় হয়েছি আমার পিছু ব্যাকগ্রাউন্ড আছে আল্লাহর মেহরবানি এই লাইনে নিয়ে আসছে যৌবন এক সময় বুজুর্গ ভিতর ছিল যারা মাদ্রাসায় পড়ছে না কেন হারায় যেতেছ দিন দিছিলেন এই জন্য চির দিনের জন্য পাওয়ার জন্য দুনিয়ায় যতদিন থাকবে সুখে থাকার জন্য মাথা উচ্চা করে থাকার দিন দিছিলেন শান্তিতে থাকার জন্য আজকে কে হেপি আমি হেপি না কে কে লেখা আছে হেপি আবার ওইটাকে কাচি কাটে ছুরি দিয়া কাইটা বুঝাইতে চাইতেছে তুই হ্যাপি থাকবি তো থাকবি কেন আমি তো হ্যাপি না বিজয় করে কাইটা টুকরা টুকরা করে দিতেছে আমি তো হ্যাপি না তুই হ্যাপি তোকে আমি হ্যাপি দেখতে চাই না বিদায় কাইটা টুকরা টুকরা করে দিতেছে কেক কাটে হ্যাপি লেখে মনে হয় বুঝাইতে পারি আল্লাহ তিন দিছিলেন সুখে থাকার জন্য আজকে মুসলমান সুখে নাই জন্য

আমি সবর করতেছি আমি জান্নাতি ফুর্তি জান্নাতে হবে স্বামী ভাবছে তুই জান্নাতে যাবি সত্যই তো বলছে সবরের বদলা বদলা কি আমি জান্নাত স্বামীর চেহারাটা মরিন এসে তো জিটে গালে চিমটি কেটে বলতেছে তুমিও জান্নাতি খ্যান আমার মতো স্ত্রী পায়া কি শুক্রিয়া আদায় না সে পাগলি একবার ডেলি শতবার বা শুক্রের জান্নাতে হবে শুধু শুধু আল্লাহ বলে না শুক্রিয়া আদায় করিস মা কুতিলালে আলী ইন্নাল ইনসান আলী রব্বিহীন মানুষ তুই এরকম অকৃতজ্ঞ হয়ে যাই না আজকে সৃষ্টির ভিতরে মানুষ সবচেয়ে বড় অকৃতজ্ঞ কোন সৃষ্টি আল্লাহর অকৃতজ্ঞ যুবক পায়ে হাত দিয়া বোঝাই তোমরা বড় অকৃত গোয়াল্লা তুমি জানো না তোমার যৌবনের দাম কত তুমি তো চৈতস এটা মাটিতে মিটাই দিতে মিঠায় মিশাইয়া দিতে তুমি তো চৈতস চোদ্দ তারিখে বিলীন করে দিতে ঠিক না হম যৌবনের দাম তুমি জানো না যৌবনের দাম কত এক যুবকের যৌবন সমগ্র জগতের সম্পদ তারপর যৌবনের দাম বেশি তুমি আকর্ষণের পাত্র কি চেহারা দেখা পুরুষ কি মহিলার কাছে আকর্ষণের পাত্র খালি বাদ কাপড় বা সস্তান পুরুষত্ব দিয়ে আকর্ষণের পাত্র যুবক তুমিও আকর্ষণের পাত্র যৌবন দিয়া যদি দুনিয়া দিয়ে আকর্ষণের পাত্র হইতো জাস্টিক টুডুর বোর কোনোদিন ডিভোর্স হইতো না চীন ও জাস্টিস টুডু কে কোন চ্যাম্যান সব চিনে না এত বৎসর পরে আয় ডিভোর্স হতো না যদি দুনিয়া দিয়েই চলতো তাহলে বিল গেটসের আয়সা এই বুঢ়াবয়সা ডিভোর্স হতো না আর কোনটা দেখানো মাঠছে বড় বড় বাকিগুলা তো দেখানো যাবে না আমাদের কাছে এরকম মোট হাজার না লাখ আছে আমার কাছে আমি বাংলাদেশেও দেখাইতে পারি সত্য এটা তুমি আকর্ষণের পাত্র যৌবন দিয়া পুরুষ আকর্ষণের পাত্র পুরুষত্ব দিয়া বুড়ারা তো কইলে দিব এখন না তো যার কাছে সব হারায়া দিয়া বুড়া হইলো এখন সেও দেখতে পারে না এর কাছে গেলেও কয় বুড়া ঠিক না এর কাছে আকর্ষণ নাই এখন চাস ঠিক না সব হারায় ফেলছে এর কাছে তারপরে এখনো আকর্ষণের পাত্র নাই সব হারাইলাম তারপরে আকর্ষণের পাত্র না আমি যেটা বুঝাইতেছিলাম আমার কথায় সুর হবে না আমি যেটা বুঝাইতেছিলাম যে দিন আল্লাহ আমাদেরকে কেন দিলেন কোন সৃষ্টিকে দিলেন না ফেরেস্তাকে দিলেন না সাথে সাথে কোন সৃষ্টিকে আল্লাহ বিনিময়ও দেন না